আসসালামু আলাইকুম, আমি সাইদ শিকদার। আমি একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে কর্মরত আছি। রিসেন্টলি আমি একটা ফ্ল্যাট কিনেছি। ফ্ল্যাটটিতে ঢুকেই বাম পাশে আমার একটা লিভিং রুম। এই লিভিং রুমে একটি টিভি ক্যাবিনেট আছে, টিভি ক্যাবিনেটের সাথে একটা শোকেজ আছে। ডান পাশেই আমি একটা বিটের ওয়াল রেখেছি এবং উপরে সেলিং রেখেছি। এবং আমার লিভিং রুমের ঠিক মাঝ বরাবর একটা dining full height dining wagon আছে। দরজা খুললেই আমি একটা ফয়ারে একটা সেলিং করেছি। ডাইনিং রুম পার হয়ে সোজা আমার বড় মেয়ের রুম। আমার বড় মেয়ের রুমের আমি একটি আলমারি করেছি এবং তার সাথে একটি রিডিং টেবিল আছে। তার বেডের ঠিক অপোজিটে একটি ড্রেসিং টেবিল রেখেছি। আমার বেডরুমে একটি ক্যাবিনেট রেখেছি, সাথে একটা dressing table totally golden base করে। আমার ডাইনিং রুমের সাথেই আমার কিচেন রুম। কিচেন রুমটা গোল্ডেনের উপরে বেস করে আমি ক্যাবিনেট রেখেছি। আমার ছোটো মেয়ে পিঙ্ক কালার পছন্দ করে, তাই পিঙ্কের উপরে বেস করে তার রুমে কিছু কাজ করেছি।
ফ্ল্যাটটা করার পরেই যখন আমি ইন্টেরিয়র করব তখন আমার সাথে পরিচয় হলো আসাদ সাহেব। আসাদ সাহেব উনি managing director Circle Point Design and Decor. ওনার সাথে আমরা আমাদের কনসেপ্টটাকে শেয়ার করলাম। প্রথমত ছিল আমাদের ড্রয়িং রুমটা আমরা একটা গোল্ডেনে বেস করে করব, ফয়েরটা গোল্ডেনে বেস করব, আমাদের কফি কালারের বেজের উপরে আমাদের ডাইনিং রুমটা করব, আমার মেয়ের লিভিং রুমটা আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন থাকবে, আমার ওয়াইফের রুমটা টোটালি গোল্ডেনের একটা বেজ রাখবো, ঠিক কিচেনটা আমি একটা গোল্ডেনের বেজের উপরে করব। তবে সার্কেল পয়েন্টের আমার ওনারা কাজটা করার পর আমি দেখলাম ওনাদের সবচেয়ে ভালো একটা জিনিস ছিল যে স্পেস ইউটিলাইজেশনটা এত সুন্দর যেটা আমাকে মুগ্ধ করছে, এবং ওনাদের ফিনিশিং টাচটা ছিল আমার যেরকম রিকোয়ারমেন্ট ছিল তার সাথে মিলে গেছে। এবং আসলে আমার পরিবারে আমি, আমার ওয়াইফ, আমার বাচ্চা সবাই হ্যাপি। এবং ছোটো মেয়ের রুমটাও পিঙ্ক কালারের একটা বেজ দিয়ে ওটা করছে অল্পের ভিতরে। স্বাদের সাথে সাধ্যের মিল রেখে সার্কেল পয়েন্ট যেভাবে আমার কাজটা সঠিক সময়ের ভিতরে হস্তান্তর করছে, আমি এবং আমার পরিবার কৃতজ্ঞ তাদের প্রতি, আলহামদুলিল্লাহ। আমার টোটাল ইন্টেরিয়রের যে এক্সপেকটেশন ছিল তার সাথে যখন উনি আমার কাজটা হ্যান্ডওভার করলো, বাস্তব যে চিত্র দুটো আমার কাছে আমাকে খুব হ্যাপি মনে হয়েছে যে উনি আসলে সঠিকভাবেই কাজটা কমপ্লিট করেছেন। সব কিছু মিলিয়ে আমি সার্কেল পয়েন্ট ডিজাইন এবং ডেকোরকে রিকমেন্ড করি, কারণ হলো তাদের কমিটমেন্ট, তাদের কাজ সব কিছু আমাদেরকে মুগ্ধ করেছে। অলরেডি আমার কিছু বন্ধুকে আমি বলেছি, তাদের কাজও চলমান আছে। তো আপনারা যারা ইন্টারেস্টেড আছেন তারা ইচ্ছা করলে সার্কেল পয়েন্টের সাথে যোগাযোগ করতে পারেন।